ইমানের পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনি, আর দ্বিতীয় নম্বর উত্তম ব্যবহার। তো মুসলমান, ইমানের পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনি যদি আমরা দিতে পারি, তো এখনো স্বৈরাচারের চেলাপেলা যারা আছে, বড়টা গেছে গা, ছোটগুলা তো না গেছে গা, এগুলা ছোটগুলা আছে। যদি তাকবীরের ধ্বনি আওয়াজ দিয়ে দেওয়া যায়, তাহলে আশা করতে পারি বাংলাদেশ থেকে স্বৈরাচারের চেলারাও চলে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা আওয়াজ করে বলেন? কারণ আমাদের সাহাবায়ে কেরাম যখন তাকবীরের ধ্বনি দিয়েছেন, ময়দান থেকে কাফির মুশরিকগুলো লেজ গুটিয়ে পালিয়েছে। কথা বলেন না ঠিক কিনা? মুসলমান, আমরা রক্ত দেওয়ার জন্য সব সময় তৈয়ার ছিলাম। 47-এ আমরা রক্ত দিয়েছি, 71-এ রক্ত দিয়েছি, 24-এর আগস্ট মাসে রক্ত দেওয়ার নতুন ইতিহাস তৈরি করে স্বৈরাচার বিদায় করেছি। আগামীর দিনেও যদি ইসলাম রক্ষার জন্য আপনাদের রক্ত দেওয়ার মতো অবস্থান তৈরি হয়, মুসলমান আজকের এই মুক্তা আল মাদানী ফাউন্ডেশন থেকে ওয়াদা করতে হবে, আমরা রক্ত দেওয়ার জন্য তৈয়ার থাকবো। রাজপথে যদি নেমে জীবনটাও দিতে হয়, তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে আল্লাহর দেখা।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান! নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন, চিল্লায় বলেন আমিন। তাকবীরের যিনি স্লোগান ধরছেন, ওনার আওয়াজ বড় দারাজ ছিল, আপনাদের আওয়াজ খুব একটা ভালো ছিল না। বুঝতেছেন নাকি? হ্যাঁ, দেশের স্লোগান ভুলে গেছে দেশের জনগণ। স্লোগান হবে আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। স্লোগান দেই নাই, মাত্র শিখাইলাম। কি দেন, গলা ক্লিয়ার করেন, আর ভালো করে কাশি দেন মিয়া। কিছু মানুষ এমন চেহারা করে বসে রয়েছে, মনে হয় যেন 8 দিন ধরে পিটাইছে, ওরা বাইন্দা বসে রয়েছে এরকম মনে হয়। দিচ্ছেন কাশি দিয়েছে, হাত দুইটা টান টান করে উঁচা করেন, ভালো করে উঁচা করেন। ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নেই, ধরে হাতটা তুলে নেন। এরপরে যদি না তুলে তাহলে মনে করবেন জাতীয় অলস ফেডারেশনের দায়িত্ব তারা দেওয়া দরকার। বলছে ভালো করে হাতগুলো তুলছে, হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, জোরে সরে ঝাঁকি দেন, হায় আওয়াজ, আর জোরে ঝাঁকি দেন।
এবার কণ্ঠের পুরোটা আওয়াজ দিয়ে তাকবীর দিতে হবে। রেডি? আমাদের কারণে ঢাকার রাজপথ থরথর করে কাঁপতে হবে। তৈয়ার? আওয়াজ পারবেন তো দিতে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। পোষাইল না, আরো জোরে লাগবে। রেডি আছেন তো ইনশাআল্লাহ? দুই হাত উঁচা করে, ভালো করে দুই হাত উঁচা করে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মোটামুটি আওয়াজ ভালো চলছে, আর হবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা।
আমার নেতা তোমার নেতা,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো।
সংসদে ঘরে বহুত চালাইছে। কোরআন সুন্নাহর আলো
সংসদে জালো।
সংসদে চালো।
কোরআন সুন্নাহর আলো।
কোরআন সুন্নাহর আলো।
সংসদে জালো।
কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে।
পীর বুজুর্গ যেখানে। ঠিক আছে তো?